তো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন দেখাবো একেবারে রিজনেবল প্রাইজে। আপনারা যারা টু পিস কিনে সেল করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। তো আজকে এখান থেকে শুরু করছি। খুবই সুন্দর, সবাই কিন্তু স্টেপের ভিতরে টু পিস চায়। স্টেপ হচ্ছে একটা স্টেপ করা যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু একেবারে দেখা যাচ্ছে একটা স্মার্ট প্রোডাক্ট, সবাই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো চায়। তো স্মার্ট ডিজাইন দিয়ে শুরু করলাম আজকে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, গলায় খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ারের প্যানেলেও কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে। খুব সুন্দর কিছু প্রোডাক্ট আজকে দেখাই দিব। শুরুর প্রাইসটা বলে দিচ্ছি, আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা থেকে শুরু। চারশো সত্তর টাকা থেকে শুরু করছি। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, তার ভিতরে আবার প্রাইসও বলে দিব। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে, বান্ডেল মেনটেন করে প্রোডাক্ট নিতে হবে। প্রত্যেকটার দেখা যাচ্ছে ছয়টা সাতটা আটটা কালার আছে, যতটা কালার ততটাই বান্ডেল হয়। এগুলো আপনারা বান্ডেল মেনটেন করে প্রোডাক্ট নেবেন। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। এইখানে সেট ছাড়া কোনো প্রোডাক্ট দেওয়া হয় না। যারা পাইকারি, যারা সেল করেন না, তারা এখানে দেখা যায় যোগাযোগ করবেন না। শুধুমাত্র পাইকারি, বিগ কোয়ান্টিটির মাল যারা নিচ্ছেন, যাদের দোকান আছে তারাই নিতে পারবেন। ওকে, তো দীর্ঘ দীর্ঘ দেখা যাচ্ছে নয় বছর ধরে আমাদের বিজনেস। অলরেডি আরেকটা ডিজাইনে আমি চলে এসেছি। দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশনে পেয়ে যাবেন, এত সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র wholesale প্রাইস পাঁচশো টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন মাত্র wholesale প্রাইস পাঁচশো টাকায় পেয়ে যাবেন। যে যেখানে বসে ভিডিওটা দেখছেন ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। হ্যাঁ, ওখান থেকে বসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবে। দেখেন কত সুন্দর ডিজাইন দেখাই দিচ্ছি আমরা, একদম কটনের উপর কামিজ টু পিস, সুতির অল ওভার কাজ করা। wholesale প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ,
যে যেখানে বসে আছেন ওখান থেকে বসেই প্রোডাক্টগুলো নিতে পারেন।
পাঁচশো পঞ্চাশ,
তারপরে দেখেন খুব সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি, খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা যে যেখানে বসে আছেন ওখান থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে যেখানে বসে আছেন, খুব সুন্দর চিকেনের উপরে টু পিস যারা নিতে চাচ্ছেন wholesale প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের টু পিস পেয়ে যাবেন চিকেনের উপরে। যেই টু পিসগুলো কোনো কোনো জায়গায় ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশও সেল করে। এখন যাই হোক, যে যেখানে সেল করে সেটা হচ্ছে তাদের বিষয়। আপনারা যখন চলে আসবেন সবচেয়ে কম দামে আরও কিছু ডিসকাউন্ট পাবেন। যখন চলে আসবেন একসাথে প্রোডাক্ট করবেন, আরও অনেক কম প্রাইসে পাবেন। কেননা পাইকারিতে আমরা মনে করি দশ পাঁচ টাকা অনেক কিছু। অনেকেই বলতে পারে যে দশ পাঁচ টাকা কি একটা মানে এটা একটা টাকা, মানে আমাদের পাইকারিতে দশ পাঁচ টাকা অনেক কিছু, কারণ আমাদের কিন্তু কোয়ান্টিটি চলে যায়, ওইভাবে কোয়ান্টিটি চলে যায়। ওকে, কোয়ান্টিটির উপর কিন্তু আমাদের ব্যবসা হয়। তো সব প্রোডাক্ট পাবেন, শুধু টু পিস যে তা না, আমাদের এখানে one piece, two piece, three piece সব ধরনের কালেকশন পাবেন। এখন আমি খুব সুন্দর সুন্দর আরো সুন্দর কালেকশন দেখাবো, একদম কটনের ভিতরে, একদম পিওর কটন স্ল্যাব, এর চেয়ে উপরে কটন কাপড় হয় না, ঠিক আছে? বুটিক্স থ্রি পিস কিন্তু এই কাপড় দিয়েই হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গলাটা কাজ করা আছে, অল ওভার কিন্তু এই যে এগুলো কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, কালার কম্বিনেশন অবশ্যই থাকবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি একে একে, আপনারা দেখুন, কালার সহকারে কিন্তু দেখাবো।
ছয়শো।
তুমি এটা এদিকে নিয়ে যেও। খুব সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে। ছয়শো।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর wholesale প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ থেকে তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। ছয়শো বিশ থেকে তিরিশ টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। অরিজিনাল বুটিক্স টু পিস যারা চাচ্ছেন, আমাদের এখানে রেডিমেড থ্রি পিসও আছে। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস আছে, আমরা ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখবেন। পার্টি ড্রেস আছে, যেগুলো ঈদের collection, party two piece, three piece, হ্যাঁ পার্টি ড্রেস, গাউন সব কিছু কিন্তু পাবেন। এখন যে প্রোডাকশনটা দেখাচ্ছি খুবই সুন্দর, অল ওভার কাজ করা, খুবই সুন্দর স্মার্ট, ছয়শো বিশ টাকায় পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ। পঞ্চাশ।
wholesale প্রাইস ছয়শো পঞ্চাশ, কিন্তু আমি বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একেবারে নিয়ে যাবেন। ডিসকাউন্ট মানে অনেক কিছু, যেহেতু বলেই ফেলেছি ভুল করে প্রাইসটা, সেই প্রাইসই থাকবে। ওকে, একটাতে না হয় আমাদের লস হলো, সমস্যা নেই। যে যেখানে বসে আছেন ওখান থেকে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। এখন আমি কিছু ফ্যান্সি ড্রেস আপনাদের দেখাই দিব। খুব সুন্দর ফ্যান্সি ড্রেস দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন থাকবে। এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন, যেটা একদম অরিজিনাল, খুব সুন্দর প্রোডাক্টগুলো।
পাঁচশো নব্বই।
আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র wholesale প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো নব্বই।
পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, এগুলো একদম অরিজিনাল চায়না, অরিজিনাল চায়নার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর দেখা যায় এখন যে প্রিন্টটা দেখাচ্ছি, অনেকে দেখা যায় এগুলো তিনশো টাকার ভিতরে টু পিস সেল করে, কিন্তু এই কাপড়টা হচ্ছে হাই কোয়ালিটির, পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। তারপর কিছু কাবলি টু পিস দেখাই দিব, নিচে গুল থাকবে, উপরে থাকবে পাঞ্জাবির মতো খুব সুন্দর শেরওয়ানি টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে কাবলি টু পিস, পাঁচশো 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 পঞ্চাশই দিয়ে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি।
ছয়শো বিশ টাকা ছিল।
যে যেখানে বসে আছেন ওখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কারখানায় আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাকশন হচ্ছে, সবগুলো প্রোডাকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন, কিংবা ফেসবুক পেজ যারা দেখছেন সেটা ভিজিট করুন, লাইক দেন, লাইক দিলে পরে পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।